আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের কোরআনুল কারীম শিক্ষা কোর্সটি দেখছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলেই ভালো আছেন। আমরা গত পর্বে শিখেছিলাম এই হামজা নুন থেকে, হামজা নুন জের ইন থেকে ফাইয়াজের ফি পর্যন্ত। আমরা এর আগে বলতে চাই যে হাব, হাবা জবর হাব, এখান থেকে ফাইয়াজের ফি পর্যন্ত আপনাদেরকে বলেছিলাম যে বাসায় প্র্যাকটিস করতে। আশা করি সকলেই যারা আমাদের কোর্সটি নিয়মিত দেখেন সকলে প্র্যাকটিস করেছেন। তো যারা যারা করেছেন তারা একটু যদি কমেন্টে বলেন যে আমি করেছি, এরকম যদি বলেন তাহলে আমারও পড়াতে একটু সুবিধা হয় যে আপনারা আমার পড়া বুঝেছেন, আমি এটা বুঝে নিতে পারি। তো সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা যেই পদ্ধতিটি শিখব, সরি পদ্ধতি না, যেই পড়াটা আমরা আজকে শিখব সেটা হচ্ছে কফলাম পেশ কুল থেকে হায়া হাওয়া পেশ হু পর্যন্ত। কফলাম পেশ কুল থেকে হাওয়া পেশ হু পর্যন্ত আমরা ইনশাআল্লাহ আজিজ আজকে শিখব। তার আগে বলতে চাই, আমি গত ক্লাসে আপনাদেরকে বলেছিলাম যে মাদের হরফ তিনটি। মাদ অর্থ টানিয়ে পড়া, মাদ অর্থ কি? টানিয়ে পড়া, মানে টেনে টেনে পড়া। তো এই মাদের হরফ কয়টি? তিনটি। কি কি? আলিফ, ওয়াও, ইয়া। আলিফ, ওয়াও, ইয়া, এই তিনটি হলো মাদের হরফ। তো জবরের বাম পাশে, জবরের বাম পাশে যদি খালি আলিফ থাকে, যেমন বা, এটার এই যে বা দেখেন, দেখেন এই যে জবরের বাম পাশে, জবরের বাম পাশে যদি খালি আলিফ থাকে তাহলে এটা মাদের হরফ, এক আলিফ টানিয়া পড়িতে হয়। আবার এই পেশের বাম পাশে যদি জজমলা ওয়াও থাকে, পেশের বাম পাশে যদি জজমলা ওয়াও থাকে সেটাও মাদের হরফ, এক আলিফ টানিয়া পড়িতে হবে। আবার জেরের বাম পাশে যদি জজমওয়ালা ইয়া থাকে, এই যে জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া থাকলে, এই দেখেন এটা জজম আমরা সবাই জানি, জজমওয়ালা ইয়া যদি থাকে তাহলে এটাকেও এক আলিফ টেনে পড়তে হয়। দেখছেন? তাহলে জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টানতে হবে, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও থাকলে এক আলিফ টানতে হবে, আর জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া থাকলে এক আলিফ টানতে হবে।
এটা একটু বুঝে রাখবেন। আমি ইনশাআল্লাহুল আজিজ আপনাদেরকে মাদের হরফগুলো পড়াবো, তার আগে আমরা কায়দাগুলো শেষ করে নিই, বা ওই যখন বড় বানান আসবে তো এর আগে দুই তিন দিন আপনাদেরকে মাদের হরফের রিভিশন দিলে বা মাদের হরফের যে নিয়মগুলো সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করলে আপনারা সহজেই বুঝে নিতে পারবেন। দেখেন আজকে শিখবো আমরা কফলাম পেশ কুল থেকে হা ও পেশ হু পর্যন্ত। তাহলে দেখেন এই যে এই কফের, এটার নাম হলো কফ, কারণ গোল মাথার উপরে দুই নোক্তা থাকলে কফ হয়। এই কফের উপরে পেশ আছে, এরপরে জজম আছে। তাহলে আগে আমরা পড়ব কফ, জজম যেহেতু আছে জজমালা হরফকে ধরবো লাম, কফ লাম পেশ, পেশের উচ্চারণ কি কার হয়? রস্যকার। কফ লাম পেশ কুল, কফ লাম পেশ কুল, কফ লাম পেশ কুল, কফ লাম পেশ কুল, কফ মিম পেশ কুম, কফ মিম পেশ কুম, কফ র পেশ কুর, কফ র পেশ কুর, কফ বা পেশ কুব, কফ বা পেশ কুব, কফ ইয়া পেশ কুই, কফ ইয়া পেশ কুই, কফ ইয়া পেশ কুই, কফ ইয়া পেশ কুই, কফ ওয়াও পেশ উ, এই যে পেশের বাম পাশে জজমালা ওয়াও, এখানে কি হবে? একালিফ টান হবে। কফ ওয়াও পেশ কু, উ, একালিফ টান হবে। কেন? এই যে মাদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও, আর এটা জেরের বাম পাশে যদি জজমালা ইয়া থাকে, যেটা আমরা এই যে এই যে এটা দেখেন জেরের বাম পাশে জজমালা ইয়া, এটা আবার একালিফ টান হবে। পেশের বাম পাশে জজমালা ওয়াও, এটা আবার একালিফ টান হবে, এরকম। তারপর দেখেন সিন নুন পেশ সুন, সিন নুন পেশ সুন, সিন জিম পেশ সুজ, সিন জিম পেশ সুজ, সিন কফ পেশ সুক, সিন কফ পেশ সুক, সিন ফা পেশ সুফ, সিন ফা পেশ সুফ, সিন ইয়া পেশ সুই, সিন ইয়া পেশ সুই, সিন ওয়াও পেশ সু, সিন ওয়াও পেশ সু।
লাম বা পেশ লুব, লাম বা পেশ লুব, লাম ফা পেশ লুফ, লাম ফা পেশ লুফ, লাম হা পেশ লুহ, লাম হা পেশ লুহ, লাম হা পেশ লুহ, লাম হা পেশ লুহ, লাম র পেশ লুর, লাম র পেশ লুর, লাম ওয়াও পেশ লু, লাম ওয়াও পেশ লু, দাল নুন পেশ দুন, দাল র পেশ দুর, দাল কাফ পেশ দুক, দাল সিন পেশ দুস, দাল ঝা পেশ দুজ, দাল ওয়াও পেশ দু, হা সদ পেশ হুস, হা সদ পেশ হুস, হা সিন পেশ হুস, হা সিন পেশ হুস, হা শিন পেশ হুস, হা শিন পেশ হুস। দেখেন এটা হলো হুস। যখন হুস বলবেন ঠোঁটটা চুকা হবে, গোল হবে। আর যখন হা সিন পেশ হুস বলবেন তখন ঠোঁটটা আপনার ছড়িয়ে যাবে। আর যখন হা শিন পেশ হুস বলবেন, হুস, এখানে শিনের উচ্চারণ হবে হুস। তারপর দেখেন হা সা, এটা সা সা কিভাবে দুই দাঁতের আগে জিহ্বার আগের সাথে লেগে উচ্চারিত হবে। হা সা পেশ হুস, হুস নরম। হা ইয়া পেশ হুই, হা ইয়া পেশ হুই, হা ওয়াও পেশ হু, হা ওয়াও পেশ হু। ইনশাআল্লাহুল আজিজ আগামীকালকের পড়া থাকলো কফলাম পেশ কুল থেকে হা ওয়াও পেশ হু পর্যন্ত আপনারা প্র্যাকটিস করে আসবেন ইনশাল্লাহ। এই যে হা ওয়াও পেশ হু পর্যন্ত প্র্যাকটিস করে আসবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআনের সঠিক বুঝদান করুক এবং পবিত্র কালামে পাক সহি শুদ্ধভাবে পড়ার তৌফিক দান করুক। আগামী ক্লাস পর্যন্ত আমাদের সকলের হায়াতের মধ্যে আল্লাহ বরকত দান করুক এবং ততক্ষণ পর্যন্ত আমাদের সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আজকে এই পর্যন্তই। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এ বলে আমি আমার ক্লাস এখানেই সমাপ্ত করলাম। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।